ভারতীয় দর্শকদের কি অবস্থা? কেউ কি টিভি সেটের সামনে আছে? কেউ নাই, কেউ নাই, কেউ নাই, থাকার কথাও না। কি নির্লজ্জ ভাবে মানে দুইটা ম্যাচ এইভাবে হারলো, কেমনে পারে ভাই? অস্ট্রেলিয়াকে দেখে তো পেটের ভিতরে পায়খানা করে দিয়েছে ওই বড়রা, আর ছোটরা পরে বিকালের দিকে, শেষ বিকালের দিকে গিয়ে মানে তারাও পেটের ভিতর পায়খানা করে দিল। কি অবস্থা রে ভাই ভারতের? আজকের দিনটা তো তারা মানে কলঙ্কযুক্ত একটা দিন, আজকের দিনটা তো তারা ভুলে যেতে চাইবে। কি দিন রে ভাই, কি মানে এ কিয়া হুয়া, ইয়ে এ কি বিশ্বাস করেন গায়ে, মানে ছোটরা বড়রা দুইটাই যেভাবে ছেঁকা দিল ভারতীয় দর্শকদের, ভাবা যায় না, ভাবা যায় না। ভারতের দর্শকদের তো উচিত আর ভারতের প্লেয়ারদের খেলা না দেখা। করলোটা কি রে ভাই? সকালে অস্ট্রেলিয়া দিল ঝামা ঘষে, বিকালে বাংলাদেশ দিল ঝামা ঘষে। মানে যেখানেই যাচ্ছে, যে দুয়ারেই যাচ্ছে, কোনো দুয়ারেই ভিক্ষা পাচ্ছে না, এমন ভিক্ষুক হয়ে গেছে ভারতীয় প্লেয়াররা। অবস্থাটা কি? আর আমি ভিডিও বানালেই আমার ভিডিওর সামনে এসে গালিগালাজ করে তারা। আসলে গালিগালাজ করার এখতিয়ার তাদের আছে, ভারত নিয়ে চিন্তা করার দরকার নেই। তোদের চরকায় তেল দিয়ে টাইগাররা হলো বিড়াল, আসলেই তাই, আসলেই তাই ভাই, সবকিছুই ঠিক আছে। কিন্তু আজকে কি হলো? এ কি হওয়া, ভারতকে হোগা মারা সারা, কি অবস্থা? মানে আমি কি বলবো, আমার গলা ভেঙে যাচ্ছে। সকালে একবার খুব কষ্ট পেয়েছি ভাই, খুব কষ্ট পেয়েছি। পাঁচটা উইকেট হাতে ছিল, ভেবেছিলাম এই পাঁচটা উইকেট নিয়ে অন্তত অনেক কিছু করে ফেলবে ভারত, শেষ পর্যন্ত কিছুই হলো না। শেষ পর্যন্ত কিছুই হলো না। এটা কোনো কাজ, কোনো কাজের ভিতরে পড়ে? যাই হোক, হারছে হারছে, হারাটা ঠিক আছে, দশ উইকেটের ব্যবধানে হারছে, একটু ছোট ব্যবধানে হার। আমি অস্ট্রেলিয়াকেও বলি ভাই, তোদের দেশে নিয়ে গিয়ে এ কোন ধরনের অপমান? আর রোহিত ভাই কেবল এসে দাঁড়ালো, ক্যাপ্টেন্সিটা নিল। প্রথম ম্যাচটায় তো বুমরার কাছেই একেবারে শেষ, বুমরা ক্যাপ্টেন্সিতেই তো অস্ট্রেলিয়া শেষ। এখন যেই রোহিত ভাই আসলো আর তোরা এই কাজটা করলি, এই কাজটা তোদের করা উচিতই হয়নি। আর বিকালের কথা কি বলবো, এই ছোট বাচ্চারা, দুধের শিশুরা, তারাও ছিনিমিনি খেললো ভারতীয় প্লেয়ারদের নিয়ে। আর কি করার আছে? মানে বড় দামড়ারাও হারলো, ছোট যুবারাও হারলো। এখন মানে কি ভারতীয় দর্শকরা করবেটা কি? আজকে সারাটা দিনই তো তাদের মন খারাপ, সকাল বিকেল সবই মন খারাপ। রাতে যদি কোনো খেলা থাকতো, ফুটবল হকি যাই হোক না কেন, সেটাও হারতো। কপাল ভালো যে মনে হয় আজ আর ভারতের কোনো ম্যাচ নেই। ভারতের আজ ম্যাচ থাকলে সেটাও ভারত হারতো, কারণ আজকে ভারতের হারার দিন, আজকে তারা জিতবে না। তারা পণ করেই নেমেছে যে ছোট ভাই বড় ভাই যে যার যে খেলাই হোক না কেন, ফুটবল, হকি, হাডুডু, ক্রিকেট, ব্যাডমিন্টন, তারপরে আর কি কি, যাই হোক যত খেলাই আছে, যেই ম্যাচই খেলবে না কেন ভারত আজকে হারবে। যত বড় বড় দলই হোক আর যত ছোট ছোট দলই হোক, তাদের কাছে হারবে। আজকে যদি ভারত বারমুডার সাথেও খেলতো, ভারতের যুবারা, ওরা হারতো। যাক, বাংলাদেশ জিতছে, এটা বড় কথা। এখন বাংলাদেশ জিতছে, এটা এখন হয়তো এমন হবে যে আম্পায়ারদের সহযোগিতা পায়নি ভারত, সেই কারণে আসলে বাংলাদেশ দল জিততে পারছে, খেলে জিতেনি।
আসলে মোদ্দা কথা কি, খেলায় যে জয় পরাজয় আছে এটা ভারত কোনো সময় মানতেই চায় না। ভারতের দর্শকদের চিন্তা একটাই, সেটা হলো ম্যাচ খেলা হলেই ভারত জিতবে, ভারতের জেতাই লাগবে, ভারত ছাড়া আর কোনো দলই নেই, ভারতই মেন একমাত্র দল। অথচ মানে এখন সেই দলের কি অবস্থা, মানে নাকানি চোবানি খাওয়ার অবস্থা ভাই। এই শীতের ভেতরে গোসল করে উঠলে যেমন লাগে, ভারতের পরিস্থিতি হয়েছে তেমন। ভারতের দর্শকদের জন্য খুব খারাপ লাগছে, খুব, মানে সে সকাল থেকে আমার মনটা খারাপ। এই যে ভিডিওটা বানাচ্ছি, মুখে কোনো হাসি আছে আমার? হাসি নেই, হাসবো কিভাবে? মানে ভারতীয় দর্শকদের কথাই চিন্তা করতেছি যে তারা এত এত বড় বড় স্বপ্ন দেখে রয়েছে, অথচ সেই ভারতীয় ক্রিকেটের এত বড় বিপর্যয়, এত বড় বিপর্যস্ত দিন আজকে। ছোটদের বড়দের যে ম্যাচই হোক না কেন, সেখানেই দিন হোক রাত হোক যে ম্যাচই হোক, সেখানেই তারা হেরে বসে থাকছে। ওই সকালবেলার খেলায় বলবে যে ওই লাল বলের সমস্যা, লাল বলে অস্ট্রেলিয়া মানে ক্লিকবাজি করছে, ক্লিকবাজি করে বিভিন্নভাবে তো মানে ঝামেলা বাঁধিয়েছে, ঝামেলা বাঁধিয়ে ভারতকে উত্তপ্ত করেছে, যার জন্য ভারতের ব্যাটসম্যানরা রান করতে পারেনি। আর বিকালের খেলায় তো ওরে বাবারে বাবা, বলবে যে এত ছোট রান, এই রান চেস করতে গিয়ে তাড়াতাড়ি করে রান চেস করতে গেছে আর হুড়মুড় করে সব পড়ে গেছে। মানে দুইটাতেই ভারতীয় প্লেয়ারদের কোনো দোষ নেই, কিন্তু তারা ম্যাচ হেরেছে শেষ পর্যন্ত, এবং মানে ভালো দল হয়েই তারা ম্যাচ হেরেছে, মানে তারা হেরেছেও ভালো দলের কাছে না, খারাপ দলের কাছে হেরেছে, ব্যাপারটা এরকম। কারণ ভারতের যা যুক্তি, সেই যুক্তি আসলে খণ্ডানো যায় না। তারা মানে মনে করে যে তারাই শ্রেষ্ঠ, কিন্তু ক্রিকেটটা তো এমন না। ক্রিকেটটা হলো এমন, যেই দিনে যারা ভালো খেলবে সেই দিনে তারাই জিতবে। এর আগেও দেখা গেছে ভারত আসলে বিভিন্ন সময় আম্পায়ারদের সহযোগিতায় কিন্তু বিভিন্ন টুর্নামেন্টে বড় বড় ম্যাচ জিতেছে। আজকের ম্যাচে না সকালে তারা সাপোর্ট পেয়েছে, সেখানে ডিআরএস রয়েছে, এবং বিকালের ম্যাচেও আসলে কোনো সাপোর্টই পায়নি আম্পায়ারের। এটাও আসলে একটা বড় ব্যাপার, আম্পায়ারের সাপোর্ট ছাড়া ভারত আসলে ম্যাচ জিততে পারতেছে না ভাই। এখন মানে প্লেয়ারদের মনোযোগিতা বাদ দিয়ে আম্পায়ারের কিভাবে একটু হাতে হাতের ভিতর আনা যায়, একটু টাকা পয়সা বা যে কোনো ভাবে, সেই সেই দিকটা ভারত দেখুক, দেখলে আমার মনে হয় অচিরেই ভারত জয়ের মুখ দেখবে।